করে আমাদের উত্থাপন করতে হবে, আমাদের খুঁজে বের করতে হবে, আমাদের মামলায় দিতে হবে। একটা সিভিল সোসাইটি নেই যে হাইকোর্টে মামলা ঠুকবে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কেস করবে। এই সিভিল সোসাইটি নেই রাজ্যের মধ্যে। কারা? সাংবাদিক বন্ধুরা। একটা জিনিস ঠিক, সারা ভারতবর্ষের মধ্যে ছেয়ে থাকলেও আমাদের রাজ্যের মধ্যে কিন্তু সেই গদি মিডিয়ার প্রভাবটা এখনো পড়েনি। হ্যাঁ, কয়েকজন কিছু কিছু অ্যাড ফেডের জন্য করে, কিন্তু অধিকাংশ সাংবাদিক বন্ধুরা তাদের সততা বজায় রেখে কিন্তু কাজটুকু করে থাকেন এই রাজ্যে। এরাই আনার্থ করে, আমরা পলিটিশিয়ানরা আনার্থ করি, কিন্তু বাদ বাকি যে সিভিল সোসাইটি রয়েছে যে ভাই কিছু একটা করে দেখাই রাজ্যটার জন্য, কেউ নেই, there is none. কাজে আমাদের এবং আপনাদেরই কর্তব্য, আপনারা বাকি করে খুঁজে বের করবেন। আজকে কত সব স্কুল, সরকারি স্কুল বন্ধ, কত কত সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। মার্চ করে কি মার্চ করেছে জানেন? এই রাজ্যে, আমাদের রাজ্যে সরকারি স্কুলের কথা বলছি, 340টি স্কুল এমন রয়েছে, 340টি স্কুল এমন রয়েছে যেখানে করে মাত্র একজন করে শিক্ষক রয়েছে, আর নাই। সেই হেডমাস্টার, সেই স্কুল ইনচার্জ, সেই বেল বাজায়, সেই পড়াশোনা করায়। 340টি স্কুলে একজন করে শিক্ষক রয়েছে বর্তমানে রাজ্যে, সরকারি স্কুলগুলোর কথা বলছি। এই হচ্ছে শিক্ষার অবস্থা। আজকে এই যে আমাদের যে কামলা, যে আমরা বাড়ি ঘরে কামলা টামলা যে কত করে নেয় পার দিনে? টিফিন টাফিন নেয় 650, চায় আরো বেশি, কিন্তু আমরা 650 দিয়ে ঠিক করি। সরকারি কলেজে NET, SET, PhD pass করা ছেলের মেয়েরা সরকারি কলেজগুলোতে ভিজিটর লেকচারার, ভিজিটিং লেকচারার হিসেবে কাজ, গেস্ট ফ্যাকাল্টি হিসেবে কাজ করে। জানেন কত ওইরা পায়? 500 টাকা। 500 টাকা ওইরা প্রতিদিন পায়। দিনের শেষে গিয়ে, মাসের শেষে গিয়ে দেখা যায় 6-7 হাজার টাকাও থাকে না, তাও প্রত্যেক মাসে পায় না, তাও 3-4 মাস পরে পরে। আমি যে কথাটা বললাম, এই রাজ্যে মেধা মার খাচ্ছে, এটা ঘটনা।
With due respect to police personnel, police জওয়ানদের সম্মান দিয়ে কথাগুলো বলছি। পুলিশ জওয়ানদের মাপকাঠি কি? ফিজিক্যাল, পড়াশোনার যোগ্যতা কি? অষ্টম শ্রেণী পাস হলেই তো চাকরি পায়। না ভুল কইছি? পায় তো? রেগুলার স্কেলে চাকরি পায়, রেগুলার স্কেলে চাকরি পাইতেছে।